অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ডুবে গেছে, আলু চাষি, পাট চাষি। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, যেটা প্রতি বছর যাদের জমি ডুবে যায়, কৃষকদের জমি বলুন, ধান বলুন, পাট বলুন, আলু বলুন, তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই। এবং সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয়, আগে তাদের দিতে হতো। এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে। ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন, পাট বলুন, পাটও ইনক্লুড করা হয়েছে, সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে ফর্ম ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে অনেক জায়গায়, যেখানে সম্ভব, যেখানে জলের জন্য এখনো সম্ভব নয়, মাঠ টাটগুলো ডুবে আছে, জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হবে এবং তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে। আমি চাষি ভাইদের বলবো, চিন্তা করার কোনো কারণ নেই, সরকার আপনাদের সাথে সবসময় আছে, পাশে থাকবে। কারণ দুর্যোগ একটা শব্দ শুনলে সবাই ভয় পায়, কিন্তু কিছু কিছু অঞ্চল আছে, আর বাংলা সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দুর্ভোগ হয়, আমাদের সরকারি কোষাগারও কোষাগারও প্রায় শূন্য হয়ে যায়। আগে ফ্লাড এফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত, গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত, গঙ্গার ভাঙন রোধে, নদীর ভাঙন রোধে। এখন সব বন্ধ, সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয়। এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয়, কর্মশ্রী যেটা আমরা করছি সেটাও বন্ধ। গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পথশ্রীর মাধ্যমে, যতটা পারছি, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব। এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি, যেটা গ্রামীণ আবাস যোজনায় হতো পঁয়তাল্লিশ লক্ষের মতো, আর এবছরও বারো লক্ষ করা হয়েছে মাটির বাড়ি, পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে। এছাড়াও আরো ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে, ডিসেম্বরে হাফ টাকা পাবে, মেতে তার তার বাদ বাকি টাকাটা পাবে। আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেবো। এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয়, সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয়, ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয়, সেগুলো কিন্তু এক্সট্রা আছে, সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না, সেটাও প্রায় আরো বারো চোদ্দ লাখ হবে সব মিলিয়ে। সুতরাং আমি আজকে নতুন নয়, প্রতিবারই আসি। এবং একবার তো আমার মনে আছে ঘাটালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়েছিল, সেটাও আমার মনে আছে। কাজে এই জায়গাটা পুরো একদম ডোবার মতো। আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদীমাতৃকা দেশ, আর পশ্চিম বাংলাটা ঠিক নৌকার মতো। নেপালে বৃষ্টি হলে বাংলায় জল ছেড়ে দেয়, ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, ডিভিসি জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চেত জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়। এতে মানুষের যেমন ক্ষতি হয়, আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য। কিন্তু আমরা মনে করি মানুষ ভালো থাক, এর জন্যই কিন্তু প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ পুকুর কেটেছি, পাঁচশো চেক ড্যাম তৈরি করেছি, তাতেও কিন্তু জল অনেকটা ভরছে। কাজেই এখনো দু মাস বাকি আছে।